আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল HKM ইতমাম এই চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব দাখিল দশম শ্রেণীর এবং স্কুলের দশম এবং নবম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে। আশা করি তোমরা সকলেই অবগত থাকবে যে তোমাদের সামনে এক্সাম আসছে, সেই জন্য তোমাদের মাথায় হয়তো টেনশন ঘনিয়ে আসছে যে আমরা কিভাবে ডায়লগ লিখবো বা কিভাবে কি করব। আমি আজকে তোমাদের সাথে ডায়লগ নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় আসার মতো একটি ডায়লগ হচ্ছে যে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে ডিজিটাল বাংলাদেশ বিষয়ে একটি ডায়লগ আসতে পারে। সেই ডায়লগটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। A dialogue between myself and Abbas about digital Bangladesh. অর্থাৎ আমি এখানে দিচ্ছি আমার বন্ধুর নাম আব্বাস, তুমি তোমার বন্ধুর নাম যেটাই ইচ্ছে সেটাই দিতে পারো বা তোমার প্রশ্নে যে নাম থাকবে সেটি দিতে পারো। তারপরে হচ্ছে myself, how are you friend? Abbas, fine, and you? Myself, same to you. You know that our government has declared a vision of digital Bangladesh. Abbas, yes, I have heard it. It is a very commendable vision and it is a crying need at present to keep pace with the advanced world. What is your idea about it? Myself, I also support this, but there are many obstacles materialize it in our country. Abbas, what are the problems? Myself, the word digital is related with computer and internet. Most of the people of my country have to access the computer facilities. To make Bangladesh a digital one, everybody should have access to computer. Abbas, the government is trying to provide the people with computer facilities. Besides, it is the way to enter the global world. I think it has a good prospect in Bangladesh. Myself, our government is committed to make our country digital in all Respect. It will help the students, doctors, businessmen, player, and above all, people of all sphere. Abbas, I think our country will soon turn into digital Bangladesh. Myself, so do one. I thank you. Abbas, you are welcome. এই যে তোমাদের যে ডায়লগ নিয়ে আলোচনা করলাম, সেই ডায়লগই তোমাদের নবম দশম শ্রেণীর স্কুল কিংবা মাদ্রাসায় আসার মতো একটি ডায়লগ। আর পরবর্তী ডায়লগ বা ইংরেজি কম্পোজিশন বা ইংরেজি গ্রামার বা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত যে কোনো শ্রেণী, স্কুল মাদ্রাসার সকল বিভাগের তোমরা সকল বিষয়ের সমস্যার সমাধান পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলটি যদি তোমরা সাবস্ক্রাইব করে থাকো। এজন্য তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো, সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার সাথে থাকার জন্য অনুরোধ করা হইল। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।